শয়তান আদম আলাইহিস সালামকে বলতেছেন, হে আদম, তুমি যদি গন্দম ফল খাও, তোমরা জান্নাতে থাকতে পারবা। খেয়ে ফেলো। উভয়জন খাইলেন। লম্বা ইতিহাস, জান্নাতের পোশাকগুলো খুলে পড়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা আদম, হে আমার বান্দি হাওয়া, তোমরা এই জান্নাতের মধ্যে থাকতে পারবে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কেন গো মাবুদ? আদম আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন, উভয়জন চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন। আরামদায়ক জান্নাত ছেড়ে আমরা কোথায় যাব? আমাদের জান্নাতি পোশাকগুলো কেন পরে গেল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যেই ফল খাইছো, ওই ফলের বৈশিষ্ট্য হলো, এটা হলো দুনিয়ার বৈশিষ্ট্য। তোমাদের ব্যাগ হচ্ছে, তোমাদের খাবারের চাহিদা হচ্ছে, তোমাদের টয়লেট হচ্ছে। সুতরাং জান্নাতের ভিতরে কোনো টয়লেট হবে না। তাহলে কি হবে? তা জান্নাতের ভিতরে মানুষরা যা চাইবে তাই খাবে, যা চাইবে তাই খাবে। আল্লাহ রাব্বুল আলামিন কৃপণতা করবেন না। বান্দা যা চাবেন আল্লাহ রাব্বুল আলামিন তাও খাওয়াবেন। সেখানে গান বাজনা দুনিয়ার গান বাজনার মতো নয়। আল্লাহ রাব্বুল আলামিন ওখানে ইসলামিকের গান বাজনার ব্যবস্থা করে রেখেছেন, যেগুলো আমি কখনো কান দিয়ে শ্রবণ করি নাই, চোখ দিয়ে দেখি নাই, আমি সশরীরে উপস্থিত হই নাই। সেদিন জান্নাতি হুরদের নাজ নিয়ামতগুলা যখন আমি দেখব, সেদিন আমার চক্ষুগুলো শীতল হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন। মুত্তাকি যারা হবে, তাদের জন্য চক্ষু শীতলকারী জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন রাখিয়ে দিবেন। এই বনি আদম মধ্য থেকে যারা কোরআনের বিধিবিধানগুলো মানবে, কোরআনের বিধিবিধানগুলো আমাদের ওয়াইজরা বিভিন্ন জায়গাতে বয়ান করে থাকেন। আল্লাহর আদেশ মানা, রাসূলের সুন্নতের পাবন্দি করা, এগুলো আপনার মানতে হবে। তখন আমি মুত্তাকি হতে পারবো। কিছু মানলাম, কিছু মানলাম না, মুত্তাকি পর্যন্ত যাইতে পারবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম, এই জান্নাত তোমাদের বসবাসের উপযোগী নয়। জান্নাতের মধ্যে কোনো টয়লেট হবে না। জান্নাতি বাসীরা যা খাবে, জান্নাতি বাসীরা যা খাবে, পেট যখন ভরে যাবে, একটা ঢেকুর মারবে, একটা ঢেক মারবে, সাথে সাথে পেট খালি হয়ে যাবে, কিন্তু পায়খানা হবে না। এখন তো তোমাদের জান্নাতের পোশাকগুলো শরীর থেকে খুলে গেছে, লজ্জা স্থান ঢাকার জন্য তারা পাতা ব্যবহার করলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে এই দুনিয়াতে, তোমাদেরকে এই জগতে থাকতে পারবা না, তোমরা পৃথিবীর জগতে চলে যাও। এটা পৃথিবী ইংরেজিতে বলা হয় আর্থ, আরবিতে বলা হয় আদ-দুনিয়া, বাংলাতে বলা হয় পৃথিবী। আল্লাহ রব্বুল আলামিন মানুষের জন্য নির্বাচন করেছেন এই জায়গাটা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের মাধ্যমে একটা কৌশল খাটাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি খাবা না। আবার এখান দিয়ে শয়তান যে মানুষের চিরশত্রু, এটাও বুঝিয়ে দিয়েছেন বনি আদমকে, খবরদার, শয়তান তোমাদের সাথে সব সময় চলাচল, যে কোনো সময় তোমাদেরকে গ্রাস করে নিতে পারে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি বললাম, জান্নাতের এই ফলটা তোমরা খাবা না। ওয়ালা তাকরাবা হাজিহিশ শাজারা। জান্নাতের মধ্যে তখন যখন উভয়জন ছিল, আমি নিষেধ করেছি, তারা খাইছে। খাওয়ানোর পরে তাদেরকে আমি দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি। ও দোস্ত আহবাব, আমরা হলাম বনি আদম, আদম আলাইহিস সালামের সন্তান, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। আমাদের ঠিকানা কোথায়? আমাদের ঠিকানা কোথায় ছিল? জান্নাত। এটা সবসময় পয়েন্টে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়ে দিলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন শ্রীলঙ্কার ওই আদম পাহাড়ে। আপনি নেটে সার্চ দিবেন আদম পাহাড়, শ্রীলঙ্কার ওই আদম পাহাড়ে আদম আলাইহিস সালামের ছাপ রয়েছে। হাওয়া আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন আরব কান্ট্রিতে, আরব দেশগুলোতে পাঠিয়ে দিলেন। এখন সনা ভাগ হয়েছে, আগে সব একরকম ছিল। আরব কান্ট্রিতে পাঠিয়ে দিলেন, উভয়জনের মধ্যে বিচ্ছেদ। আরাফার ময়দানে উভয়জনের সাক্ষাৎ।
মুসলমান ভাই আমার, আহলে সুন্নত ওয়াল জামাতের একটি আকীদা সব সময় খেয়াল রাখবেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যদিও আমার বিবেকে আমি বুঝতেছি এখানে আদম আলাইহিস সালাম ভুল করছেন, তিনি ফল খাইছেন, আসলে এটা ভুল নয়, এটা হলো আদম আলাইহিস সালামের সন্তান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যাদেরকে পাঠাইবেন তাদের জন্য এটা শিক্ষা।